আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এই মুহূর্তে Class nine এ আছো, অর্থাৎ তোমরা কিন্তু SSC দু হাজার ছাব্বিশ ব্যাচ, তো এই যে তোমাদের কিন্তু নতুন একটা কারিকুলাম দিয়ে পড়াটা শুরু করানো হয়েছিল, তো হুট করে পরিবর্তন করে আবার কি করা হচ্ছে, সে আগের কারিকুলামে ব্যাক করা হচ্ছে। তো এই যে ট্রানজেকশনটা তোমাদের হচ্ছে, এই মুহূর্তে তোমাদের মনে অনেকগুলো প্রশ্ন আসবে যে ভাই আমরা তো এই মুহূর্তে আবার তোমাদের গ্রুপ চলে আসতেছে, সায়েন্স আর্টস কমার্স চলে আসতেছে, তোমাদের অনেক সময় শর্ট সিলেবাসে এক্সাম হবে, তো এরকম অনেকগুলো প্রশ্ন তোমাদের আছে। তো এই সময়ে তুমি কিভাবে পড়াশোনা করলে, তোমার Roadmap টা কিভাবে ফলো করলে তুমি বাকিদের তুলনায় এগিয়ে থাকবা, এরকম কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখবা, কারণ তোমার লাইফের খুবই গুরুত্বপূর্ণ একটা ইফেক্টিভ ক্লাস হতে যাচ্ছে এটা। তো প্রথম প্রশ্ন দেখো, আমরা যারা SSC দু হাজার ছাব্বিশ ব্যাচ আছি, তো আমাদের তো কি হচ্ছে পুরাতন সিলেবাসটাতে ব্যাক করবো, নতুন সিলেবাসটা থাকতেছে না। তো আমাদের, আমি যদি তোমাদের কথা বলি, প্রথম যে প্রশ্নটা তুমি নিজেকে করবা, আচ্ছা ভাইয়া আগে তো আমাদের কোনো গ্রুপ ছিল না, সায়েন্স আর্টস কমার্স ছিল না, এখন তো আমাদের সায়েন্স আর্টস কমার্স থাকবে, তাই না? তো এই জন্য নিজেকে আগে প্রশ্ন করো, আচ্ছা তুমি কোন গ্রুপে যেতে যাচ্ছ, তুমি কি সায়েন্সে যেতে যাচ্ছ, তুমি কি আর্টসে যেতে যাচ্ছ, তুমি কি কমার্সে যেতে যাচ্ছ, কোনটাতে যেতে যাচ্ছ? অর্থাৎ তুমি কি সায়েন্সে যাবা নাকি আর্টসে যাবা নাকি কমার্সে যাবা, এটা আগে থেকে ডিসাইড করে ফেলো। তুমি বলবো ভাই আমি তো কেবল Class nine এ, আমি কেমনে আগে ডিসাইড করবো? তুমি আগে থেকে ডিসাইড এ কারণে করবা, কারণ এখান থেকে তোমার পরিকল্পনাটা শুরু হবে। ওকে, তো ধরে নিচ্ছি তুমি সায়েন্সে পড়বা, আমি এক্সাম্পল দিচ্ছি, আমি একটা বোঝাবো, বাকি সবগুলো এরকমই হবে। তো তুমি যখন সায়েন্সে পড়তেছো, তাহলে তোমাদের কিন্তু সায়েন্সে যখন পড়বা অবশ্যই তোমার গ্রুপ সাবজেক্টগুলো চলে আসবে, আবার আর্টসে পড়লে আর্টসের কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্ট চলে আসবে, কমার্সে পড়লে কমার্সের কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্ট চলে আসবে। ওকে, এখন তুমি যখন তোমার গ্রুপটা ডিসাইড করছো যে তুমি সায়েন্সেই পড়বা, এরপরের স্টেপে কাজ হইলো কি, তুমি যখন Class nine থেকে টেনে উঠে গেছো জানুয়ারিতে, হ্যাঁ টেনে ওঠার পর তোমার কিন্তু বোর্ড এক্সামের জন্য সময় পাচ্ছ মাত্র এক বছর, মাত্র এক বছর কিন্তু সময় পাচ্ছ। তো এই এক বছরের ভিতর তোমাকে একটা বই দেওয়া হবে, সেই বইটা কিন্তু কমপ্লিট করার কথা, মানে কমপ্লিট করতে হবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এই Class nine টেনের যে বইগুলো আছে এটা তো দু বছরেও শেষ করে না অনেকেই, আর এক বছর আমি কিভাবে শেষ করবো? তো এইখানে আসে আমাদের ছোট্ট একটা খেলা, সেটা হলো তোমাদের কিন্তু ফুল সিলেবাসে এক্সাম হচ্ছে না, এটা ড্যাম শিওর থাকো। তোমাদের SSC দু হাজার ছাব্বিশে এটা কিন্তু এসটি অর্থাৎ শর্ট সিলেবাসে কিন্তু এক্সামটা হবে। ওকে, এটা তোমরা শিওর থাকো শর্ট সিলেবাসে এক্সাম হবে। এখন তোমরা যারা সায়েন্সে আসো বা আর্টসে আসো বা কমার্সে আসো, তোমরা আগে থেকেই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলো যেহেতু শর্ট সিলেবাসে এক্সাম হবে, এটা তোমরা শিওর থাকো। এখন তুমি বলবে যে ভাইয়া শর্ট সিলেবাসে কোন অধ্যায়গুলো থাকতে পারে, এখানে তোমার একটা ছোট্ট একটা ট্রিক খাটাইতে হবে। দু হাজার বাইশে বলো, দু হাজার তেইশে বলো, শর্ট শর্ট সিলেবাসে এক্সাম হয়েছিল না? ডেফিনেটলি হয়েছিল। তো এই যে শর্ট সিলেবাসে যে এক্সামগুলো হয়েছিল, তুমি কি করো ওই সালে দু হাজার বাইশ সালে বা দু হাজার তেইশ সালে কোন কোন চ্যাপ্টারগুলো শর্ট সিলেবাসে ছিল, তুমি ওই চ্যাপ্টারগুলো আগে থেকে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। তার কারণ তোমার নাইনে বার্ষিক পরীক্ষাটা অতটা গুরুত্বপূর্ণ না, কারণ দেশের যে অবস্থা বা আমাদের যে শিক্ষাক্ষেত্রের বর্তমান যে অবস্থা অতটা গুরুত্বপূর্ণ না আমার কাছে যেটা মনে হয়। তুমি বোর্ড এক্সামের জন্য তৈরি হও, তার কারণ তোমার কাছে সময় খুবই অল্প থাকবে। এই জন্য আমি তোমাকে বলবো তুমি সায়েন্স আর্টস কমার্স যেটাতেই যাও না কেন, তোমার যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো আছে সেই গুরুত্বপূর্ণ সাবজেক্টের আগের যে শর্ট সিলেবাস ছিল ওই শর্ট সিলেবাসের ওই শর্ট সিলেবাসের ওই অধ্যায়গুলা ওই অধ্যায়গুলা এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করো। আমি ধরো ফর এক্সাম্পল দিচ্ছি যে কেমিস্ট্রির কথা বলতেছি, আমি একটা এক্সাম্পল দিই যেটা আমি নিজে কেমিস্ট্রি পড়াই। তো কেমিস্ট্রির ক্ষেত্রে কি ছিল ভাই, তোমার কিন্তু শর্ট সিলেবাসে কটা ছিল, আটটা চ্যাপ্টারের মতো ছিল। তো এই যে আটটা চ্যাপ্টার তোমার আগে থেকে তুমি যদি প্রেডিক্ট করতে পারো, তোমাকে chapter one two three four five এরকম পড়তে হবে, সিক্স সেভেন, এই যে চ্যাপ্টারগুলো ছিল এগুলো শর্ট সিলেবাসে থাকবে থাকবেই। তো এই জন্য তুমি আগে থেকে যদি প্রেডিকশন করে শর্ট সিলেবাসের অধ্যায়গুলো আগে থেকে পড়তে পারো, তাহলে তুমি কিন্তু ক্লাস টেনে উঠে ওই প্যারায় আর পড়বা না। এই জন্য আমি তোমাকে বলবো এই মুহূর্তে তোমার কাজ হইলো আগে গ্রুপ ডিসাইড করা, অ্যান্ড then তোমার যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো অবশ্যই অবশ্যই আগে থেকেই প্রস্তুতি নেওয়া। কেমনে আগে থেকে প্রস্তুতি নেওয়া? তোমরা বলতে পারো ভাই আমি তো বই পাই নাই। তুমি কি করো, বিগত সালে যে কোনো একটা বই কালেক্ট করো। বিগত সালে একটা বই কালেক্ট করার পর আগের যে শর্ট সিলেবাসে ছিল ওই শর্ট সিলেবাসে যে যে অধ্যায়গুলো ছিল ওই অধ্যায়গুলো দিয়ে তুমি প্রস্তুতি শুরু করো, দেখবা বাকিদের তুলনায় তুমি অনেক দূর আগিয়ে যাবা। এখন তোমাদের একটা প্রশ্ন করি, আচ্ছা তোমরা কোন ডিপার্টমেন্টে পড়তে যাচ্ছ, সায়েন্স আর্টস নাকি কমার্স? আমি একটু কমেন্ট বক্সে জানাই তো। এবং তোমাদের জন্য ছোট্ট একটা কথা বলি, দেখো ভাইয়া, তোমরা যারা এখন Class nine এ আছো, তোমরা বলছো যে ভাইয়া এখন তো জানুয়ারি আসতে অনেক সময়, আমি একটা কাজ করি, যখন বই দেবে, বই দেওয়ার পর আমি সেটার উপর ভিত্তি করে প্রস্তুতি নেওয়া শুরু করব। আমি বলবো তুমি বোকার মতো একটা ভুল সিদ্ধান্ত নিবা। তার কারণ ভাই তোমার কাছে সময় মাত্র একটা বছর থাকবে, এত অল্প সময় তুমি কিভাবে একটা বই শেষ করতে পারবা? আগে থেকে তোমাকে প্রস্তুতি নেওয়া উচিত। তো এই জন্য বলবো আগে থেকে সিদ্ধান্ত নিয়ে তুমি পরিপূর্ণ একটা গাইডলাইন মেনটেন করে পড়াশোনাটা শুরু করো। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই তুমি SSC ছাব্বিশে অবশ্যই ভালো কিছু করবা। এবং এই বিষয়ে তোমাদের এনি কাইন্ড অফ হেল্প লাগলে আমাকে জাস্ট বলবা, আমি আজকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, যে কোনো প্রবলেম হলে আমাকে বলবা, আমি তোমাদের সাথে আছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।